আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জুমা মুবারক। আমি এদিকে যাচ্ছিলাম পারফিউম লাগে, আব্বু বলছে আসো, আমি বলছি পারফিউম লাগে আসছে। দেখেন, লাগাই দিয়েছি পারফিউম। এখন বেরিয়ে যাচ্ছি বাসার থেকে। আমার ভাই আগে নামে গেছে আমার বাবার সাথে। আজকে অনেক খুশি লাগতেছে, কারণ আব্বুর সাথে জুমার নামাজ পড়তে যাচ্ছি। এদিকে আমার আম্মু কালকে রাতে নল আছে, এগুলো গরম দিচ্ছে এখন দেখেন। এদিকে আমরা মসজিদ থেকে আসি গেছি। আজকে যাইতে লেট হয়ে গেছে, এই জন্য আব্বু মাথা গরম ছিল, কারণ ওখানে যে গরম রোদে। এদিকে আমার ভাইও চলে আসে। এদিকে আমাদের একটা পার্সেল আসছিল স্টেডফাস্ট থেকে, আর পার্সেলটা নিছি দেখেন। পার্সেলটা খুলে দেখতেছি দেখেন, পার্সেলের ভিতর কি বলেন তো? আমি খুলে দেখতেছি পার্সেলের ভিতরে হচ্ছে সেমাই। আমি ভাবছি অন্য কিছু হবে। পার্সেলটা আব্বু অর্ডার দিছে, এই জন্য আব্বু জানে না। এদিকে এখন আমার বাবার সাথে ইফতার দিতে যাচ্ছি আন্টিদের বাসায়। আন্টিদের বাসায় ইফতার দিয়ে আসি, আবার বসেছিলাম কিছুক্ষণ, মোবাইল টিপতেছিলাম। দেখেন, এদিকে আমার কাজিন আসি বসেছিল। এদিকে দেখেন আম্মু নলাগুলা গরম করে ফেলতেছে। গরম হয়ে গেছে, এখন আমরা ইফতার খাইতে বসবো। দেখেন এদিকে সবাই বসে গেছে। আব্বু এমনি টেবিলে বসে খায়, কারণ আব্বু নিচে বসে খাইলে একটু কষ্ট হয় আর কি। আমার কাজিন বলছে, আপনি ভিডিও আর কত করবেন, একটু বসে আছে খান। রান্না শেষ করে তারাবি নামাজ পড়ে এখন আমরা বেরিয়ে যাচ্ছি দেখেন। আমরা কই যাচ্ছি জানেন? আমরা যাচ্ছি আমার ভাইয়ের স্টলে।
আজকে হচ্ছে second day of stall. আসি গেছি আমার ভাইয়ের ফেয়ারে, এখন ঢুকতেছি। আমি আগে আগে ঢুকে গেছি দেখেন, স্টলে আসি আর দাঁড়াইছি কিছুক্ষণ। এদিকে আমার কাজিনও ছিল এখানে। এদিকে আমি পিছে বসে দেখছিলাম, ওরা বলছে বিরিয়ানি আছে, ওরস বিরিয়ানি। আমি নিচে করে দেখছি ওরস বিরিয়ানির বদলে একটা খালি প্যাকেট। ওরা আমাকে নিয়ে মজা করতেছে দেখেন। আব্বু বলতেছে, "আমার ছেলেকে নিয়ে তোমরা কি পাইছো, তোমরা বড় ভাই না?" এদিকে দেখতেছি মোবাইলে ব্যালেন্স আছে নাকি আব্বুর মোবাইলে। ভিডিওটা যদি ভালো লাগে like, share, comment, একটা ফলো দিয়ে যাবেন, আর কিছু সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।